জানুয়ারির দুই তারিখে আমরা বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর, সাবেক ডেপুটি গভর্নর এবং হেড অফ বিএফআইইউ জনাব মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে প্রায় দুই কোটি টাকার অবৈধ সম্পদের একটা মামলা দায়ের করি। সে মামলায় আমরা গতকাল ডিবি ডিএমপির সহযোগিতায় তাকে আমরা গত রাত্রে গ্রেফতার করি মিরপুর থেকে। আজকে আমরা তাকে আদালতে সোপর্দ করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের একটা দুদকের মেসেজ হলো যে যাদের বিরুদ্ধে আমরা মামলা দায়ের করছি তারা হয় জেলে থাকবে, না হয় বেলে থাকবে। অর্থাৎ যাদের বিরুদ্ধে আমরা মামলা রুজু করছি প্রত্যেক প্রত্যেকেরই আমরা এরকম গ্রেফতারের জন্য প্রচেষ্টা চালাবো, কেউ বাইরে থাকবে না। আমরা ইতি পরবর্তী প্রসেস হলো ওনার বিরুদ্ধে যে মামলা রুজু হয়েছে ওনাকে আমরা আজকে আদালতে সোপর্দ করার পর আমরা রিমান্ড আবেদন করব।
পরের পর পরবর্তী প্রসেসটা যদি একটু বলেন।
রিমান্ডে পাওয়ার পরে আমরা তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করব। আর ইতিমধ্যে যে মামলা রুজু হয়েছে সেটার আইও নিয়োগ হয়েছে, আইও এটা থরলি আপনার তদন্ত কার্যক্রম পরিচালনা করবে। আজকে আমরা যে মামলাটার নিয়ে তাকে গ্রেফতার করেছি সেই মামলাটা হলো অবৈধ সম্পদ অর্জনের মামলা। সেখানে তিনি তার স্বীয় ক্ষমতার অপব্যবহার করে আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ প্রায় দুই কোটি টাকার সম্পদ অর্জন করায় যে মামলাটা আমরা রুজু করেছি সে মামলায় তাকে গ্রেফতার করেছি। তার বিরুদ্ধে আরও অনেক কিছু অভিযোগ আছে, এই অভিযোগগুলির তার কাছ থেকে বক্তব্য নেয়ার জন্যই তাকে মূলত রিমান্ডে চাওয়া।